হ্যালো এনো ক্লাসের আলবাসিয়া Gyan Jyoti Coaching Center সবাই সবাইকে welcome. আর তোমাদের আমি প্রবাবিলিটি যারা আছো, তোমাদের প্রবাবিলিটি অনেক ভিডিও দিচ্ছি আমি, কারণ প্রবাবিলিটি জিনিসটা তোমরা যেহেতু জানো, তোমাদের এই প্রবাবিলিটি জিনিসটা অনেক ভিডিও দিব। তারপর তোমাদের বাকি যে পেপারগুলো আছে সেগুলো দিব, বাকি পেপারের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেবো, কারণ আমি চাচ্ছি যে প্রবাবিলিটি জিনিসটা অনেকটা এগিয়ে দিই, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। কারণ তোমাদের আরও পেপারগুলো আছে, নাম্বার থিওরি আছে, তারপরে তোমার ইন্টিগ্রাল, রিমান ইন্টিগ্রাল আছে, তারপর লিনিয়ার একটা পেপার আছে, এগুলো জিনিস কিন্তু তোমাদের এগোতে হবে তাড়াতাড়ি, তাই তো? তো সেটা মাথায় রেখে কিন্তু আমি যতটা পারতেছি তোমাদের এগুলো জিনিস বলে দিচ্ছি। আজকে একটা ছোট্ট টপিক বলবো, ছোট্ট একটা ভিডিও, সেটা একটু মাথায় রাখবা। তোমরা জানো অবশ্য সবাই, আমি জাস্ট বলবো কি আছে। দেখো, what are the random variables, random variable জিনিসটা কি সেটা দেখো দেওয়া আছে। The Holy Roman Empire was in the world the historian Voltaire, যেটা দেওয়া আছে, এটা সময় বলেছি random variable is a function define on a sample space. তার মানে একটা র্যান্ডম ভেরিয়েবল ফাংশন কিভাবে ডিফাইন করা যেতে পারে, সেটা হচ্ছে একটা যে কোনো স্যাম্পল স্পেসকে আমরা টার্গেট করে করতে পারি। যে কোনো একটা স্যাম্পল স্পেসকে টার্গেট করো, সেখান থেকে আমরা র্যান্ডম যে ভেরিয়েবলটা আছে সেটা কিন্তু ইজিলি আমরা ডিফাইন করতে পারবো। তারপর the values of the function can be anything to all, but for us they will always be numbers. The standard abbreviation of random variables R V. তার মানে হচ্ছে র্যান্ডম ভেরিয়েবলকে শর্ট ফর্মে আমরা লিখি কি আমরা আর ভি, আর ভি, এটাই হচ্ছে আমার আলটিমেটলি র্যান্ডম স্পেস। তার মানে আমি যদি র্যান্ডম ভেরিয়েবল জিনিসটা বলি, সেটা হচ্ছে কি একটা আমার স্পেসকে বোঝাচ্ছে। কীরকম স্পেসকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে আমার আলটিমেটলি একটা স্যাম্পল স্পেসকে বোঝাচ্ছে। সে স্যাম্পল স্পেস যেটা দেওয়া আছে সেটা আমরা কি আর ভি দিয়ে লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, একটা জাস্ট নর্মাল এক্সাম্পল দিই, দেখো, ধরে নাও, চলো একটা প্রথম এক্সাম্পলটা তোমাদের বলি। I select a random students from class and measure his or her height in centimetre. মানে আমি র্যান্ডম একটা ক্লাসের মধ্যে, যেটা নর্মালি আমরা সবাই করি, হাইট চেক করি। কি করছি চেক করি আমরা, হাইট চেক করি যে আমাদের হাই ক্লাসের মধ্যে কখনো আমরা লক্ষ্য করি যে কোনো কোনো কারো কারো আমাদের হাইট কিন্তু সবার সমান হয় না। কেউ আমাদের কেউ ধরো সাড়ে চার ফুট হয়, কেউ পাঁচ ফুট হয়, কেউ ছয় ফুট হয়, কেউ সাড়ে পাঁচ ফুট হয়, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা হয়, কেউ পাঁচ ছ হয়। এবারে এই হাইটের উপর যে জিনিসটা হয় সেটা জিনিস কিন্তু আমি তোমাদের বলবো, ঠিক আছে। তার মানে here is the same sample space is the set of the students, the random variable is height. তার মানে এখানে র্যান্ডম ভেরিয়েবল যেটা আছে সেটা হচ্ছে হাইট, কারণ আমরা কথা বলছি হাইটের উপরে, কারণ সবার হাইট তো সমান হয় না, তাই না? Which is a function from the set students দেওয়া আছে the real number H S, এটাকে আমরা যেহেতু আমরা হাইটের উপরে করতেছি, is the height of the student is S in centimeter. Remember that a function is nothing but a role, a rule associating with the each element of its domain set of the element of its target for range set.
বুঝতে পেরেছো? মানে তুমি নর্মালি যখন আমাদের কাজ কি, আমি ক্লাসে যাচ্ছি, ক্লাসে গিয়ে আমি চেক করব কার হাইট কীরকম আছে, সেই হাইটের উপর আমি যেহেতু একটা র্যান্ডমলি যেহেতু চেকিং করতেছি, মেজারমেন্ট করতেছি, এবং তার ভেরিয়েবলটা আমি নর্মালি হাইট দিয়ে ডিনোট করেছি, এবং এই টোটাল কেসটা আমি এস এর উপরে রাখতে পারি, যেহেতু একটা স্পেস, তার জন্য আমি এটাকে আমরা কি লিখতে পারি, এইচ এস দিয়ে লিখতে পারি, ঠিক আছে? তো এইভাবে নর্মালি এক্সাম্পলগুলো দেওয়া আছে, এটা জাস্ট একটা নর্মাল এক্সাম্পল, আর অনেক এক্সাম্পল আছে তোমাদের বলে দেবো কী কী আসবে না আসবে পরবর্তীতে। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যদি কি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সাথে, যে কোনো সাবজেক্ট, যে কোনো সাবজেক্ট বা আর্টস বা সায়েন্স হতে পারে, একটাতে কল করো, মানে কল করো মানে ইন the sense তোমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো ডাউটস বা ক্রাইটেরিয়া, ডাউটস বা কোনো ধরনের কোনো কোয়েশ্চেন আছে তো অবশ্যই কমেন্ট করতে পারো, অবশ্য ফোনও করতে পারো, অনেকে বলে, তো সেক্ষেত্রে তোমরা করতে পারো। আর একটা কথা, যেহেতু ফিফথ সেমিস্টারের ভিডিও, তো হয়তো কেউ এখনও জানে না বা কেউ এখনও শোনো নাই, আমি আবার ওই কথাটাই বলবো, সে হচ্ছে ফার্স্ট সেমিস্টার অ্যান্ড থার্ড সেমিস্টারে যাদের কোনো সাপ্লি আছে সেই ক্লাসগুলো কিন্তু হচ্ছে, এবং সেই সাপ্লি ক্লাসগুলো তোমরা করতে পারো, কারণ তোমরা ফিফথ সেমিস্টারে যেহেতু আছে তোমরাই একমাত্র ভিডিওগুলো দেখতেছো। আর তার সাথে হচ্ছে তোমরা যদি কেউ নোটসটা নিতে চাও তাহলে কিন্তু সেই নোটসটা তোমরা নিতে পারো ইম্পর্টেন্ট সমেত, ঠিক আছে? তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের যে আগামী যে এক্সামগুলো হবে সেটা তোমাদের আশা করি খুব ভালো হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থাকো, thank you, সুস্থ থাকো, thank you.